সকলকে স্বাগত জানিয়ে আমি নতুন সূর্য চলে এসেছি ঝাঁ চকচকে নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, বারোই জানুয়ারি আমাদের ভারতবর্ষের সবথেকে বড় বৃহত্তম ব্রিজ অটল সেতু, অটল বিহারী বাজপেয়ী নাভাসেবা সিউড়ি লেন আমাদের চালু হয়েছে। বারো তারিখে ওপেনিং হলেও তেরো তারিখ থেকে কিন্তু টোল দিয়ে এটাতে যাতায়াত করতে হচ্ছে। ইতিমধ্যে অনেক সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখে ফেলেছেন পেজের মধ্যে এর বিবরণ যে এটি তৈরি হতে বছর সাতেক সময় নিয়েছে এবং এটা দৈর্ঘ্য প্রায় একুশ সাড়ে একুশ কিলোমিটারেরও বেশি। আর তার সঙ্গে এটা তৈরি করতে খরচা হয়েছে ভারতীয় মূল্য সতেরো কোটি আট আটশো চল্লিশ হাজার টাকা মতন। তো বন্ধুরা, এই মানে ব্রিজটা এখন এইরকম লেজার লাইট দিয়ে বেশ সুন্দরভাবে ঘিরে রাখা হয়েছে এবং এগুলো কিন্তু আমাদের আকাশে দারুণ লাগছে, মানে আমার ঘর থেকে বেরোলেও দেখা যাচ্ছে আকাশের মধ্যে দিকে তাকালে। এই যে লেজার লাইটগুলো আপনারা ফলো করতে পারছেন কিনা বুঝতে পারছি না, তো দারুণভাবে যেন সেজে উঠেছে আমাদের এই জায়গাটা। এই যে আকাশের লেজার লাইটটা ধরার চেষ্টা করলাম, এখানে ট্রাই কালার লেজার লাইট মানে চালানো হচ্ছে, কিন্তু আমার ক্যামেরাতে ঠিকভাবে চারটে রং, সরি চারটে না তিনটে রং ট্রায়ো কালার দেওয়া হচ্ছে। তো আমার ক্যামেরাতে ঠিক তিনটে রং উঠে আসেনি, কারণ কি যতই হোক মানুষের চোখ যেটা দেখে সেটা ক্যামেরার লেন্স তো দেখে না। তারপরে আমার কাছে তো কোনো প্রফেশনাল ক্যামেরা বা লেন্স নেই, এটা আমার মোবাইলে যতটা ক্যাপচার করতে পেরেছি ততটা করলাম। আর এই ব্রিজটা নিয়ে আমি দেখছি আমার প্রতিবেশী দেশ, সমস্ত মানুষ না অবশ্যই মেনশন করবো প্রথমেই, কিছু কিছু মানুষ খুব কুরুচিকর মন্তব্য করছেন। তো আপনাদের দেশে যখন পদ্মা সেতু তৈরি হয়েছিল তখন কিন্তু আমরা খুব খুশি হয়েছিলাম দেখে যে যখন কোনো একটা ব্রিজ তৈরি করা হয় তার পিছনে কিন্তু অনেক পরিশ্রম, অনেক পরিকল্পনা, অনেক মিটিং, অনেক কিছু চলে। যেহেতু জয়দীপ একজন কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার, সেই জন্য আমি এই সমস্ত জিনিসগুলো কিন্তু খুব বেশি পরিমাণে উপলব্ধি করতে পারি। সুতরাং সবার ঘরে তো আর নিশ্চয়ই কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার নেই, সবার ঘরে তো নিশ্চয়ই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নেই। তাই জন্য প্লিজ আপনারা না বুঝে কোনো কুরুচিকর মন্তব্য করবেন না, কারণ আপনাদের পদ্মা সেতুও কিন্তু আমার ভিডিও আমার চ্যানেলে আছে। কারণ বাংলাদেশেরই একজন আমার খুব প্রিয় বান্ধবী যে আমাকে ইনসিস্ট করেছিল তার ভিডিও, তার দেশের বা পদ্মা সেতুর ভিডিও আমার চ্যানেলে দেওয়ার জন্য। তো আমাদের এই অটল বিহারী বাজপেয়ীজির নামে যে সেতুটি উদ্ঘাটন হয়েছে বারোই জানুয়ারি, সেটা হওয়াতে আমাদের মানে কতটা উপকার হয়েছে সেটা তো আপনারা দূর থেকে দেখলে বুঝবেন না। আর এই ব্রিজটা দেখুন কত সুন্দর লাগছে, মানে লাইটে লাইটে একদম দারুণ ব্যাপার লাগছে এটাতে। তো মেরিন ড্রাইভ মানুষ দেখতে যায়, এই শুধু কুইন নেকলেস দেখতে যায়, কিন্তু এখন আমি বলতে পারি যে আমাদের ভারতের মধ্যে বৃহত্তম সেতুটি কিন্তু কুইন নেকলেসের থেকে কিন্তু কিছু কম না, প্রায় বলতেই পারি কুইন নেকলেসকে টক্কর দেবে। আর দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখাতে পাচ্ছি কি না, নিচের লেনটা দেখুন লাল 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 গাড়িগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ জ্যাম লেগে গেছে। কেন কি এখানে ছটা লেনের ব্রিজটা হলেও কেবলমাত্র দুটো লেনের মধ্যে টোলের ব্যবস্থা করা হয়েছে। আর টোলটা যথেষ্টই বেশি মনে হচ্ছে আপাত দৃষ্টিতে, কিন্তু ব্রিজটা তৈরি করতে যতটা পরিমাণ অর্থ ব্যয় হয়েছে সেই অর্থ কিন্তু ঋণ নিয়েই নেওয়া হয়েছে। তো এটা আমাদের কোনো ট্যাক্সের পয়সা দিয়ে কিন্তু ব্রিজটা হয়নি, ভারত সরকার ঋণ নিয়েছেন, ঋণ নিয়ে এই ব্রিজটি তৈরি করেছে। এই যে বড় সার্কেলটা জুম করে দেখানোর চেষ্টা করছি, এইখানে কিন্তু ভর্তি গাড়ি, আর এই নিচে দিয়ে যে লেনটা যাচ্ছে এই সার্কেল করে ঘুরে উপর থেকে আমরা নিচে আসছি এবং নিচে দিয়ে ঘুরে কিন্তু আমার এরিয়াতে আসার ওয়ে এটা। তো এই ব্রিজটা হওয়াতে আমাদের কতটা উপকার হচ্ছে সেটা আমরাই কেবল বুঝতে পারছি। বাইরের দেশে থেকে অযথা আমাদের এই ব্রিজটাকে নিয়ে প্লিজ কেউ নিন্দা করবেন না। আর এই ব্রিজটা হওয়াতে আমরা কুড়ি মিনিটের মধ্যে কোলাবা, আমরা কুড়ি মিনিটের মধ্যে মেইন মুম্বাইতে পৌঁছে যাচ্ছি এবং মেইন মুম্বাই থেকে আসতেও কিন্তু ফিফটিন টু টোয়েন্টি মিনিটসই জাস্ট লাগছে। তো যারাই মুম্বাই থেকে থাকেন না কেন, তারা যদি নভি মুম্বাই আসতে চান তাহলে অবশ্যই এই অটল সেতু দিয়ে কিন্তু আসতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তবে অটল সেতুর সামনে দাঁড়িয়ে সেলফি তোলা কিন্তু একদমই উচিত না, এটা মানা করে দিয়েছে। এবং ব্রিজটা ওপেন হওয়ার পরের দিনই প্রায় একশো কুড়িটা মতন গাড়িকে কিন্তু পেনাল্টি দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা কি পরিমাণ গাড়ি, একদম মনে হচ্ছে না দেশলাইয়ের বাক্সের মতন ছোট ছোট ডাব্বা, গাড়িগুলো কিন্তু টুকটুক টুকটুক করে এগিয়ে আসছে। এটা হচ্ছে আমাদের লোকালিটি। আর এই ভিডিওটা আমি ক্যাপচার করেছি ন তালা, ধরুন দশ তালা, নিচের গ্রাউন্ড ফ্লোরটাকে ধরলে দশ তালা উপর থেকে একটা বিল্ডিংয়ে, আমার এক দিদির বিল্ডিং থেকে আমি এই ভিডিওটা ক্যাপচার করেছি নাভা শেভা সিউড়ি লেনের। তো এই যে আবারও আমি একটুখানি ডার্ক করে দিলাম আপনাদের জ্যামটা বোঝানোর জন্য। আশা করি আপনারা নিচের দিকে যে লেনটা আছে সেটাতে অবশ্যই বুঝতে পারছেন জ্যামটার। এই যে সার্কেলটা, এই সার্কেলটার থেকে কিন্তু ঘুরে যাচ্ছে জ্যাম। আর জ্যাম তো নিশ্চয়ই আগামী দিনে ম্যানেজমেন্ট করা হবে, এখানে নিশ্চয়ই আশা রাখছি কর্তৃপক্ষের কাছে। কারণ কি মেইন মুম্বাইয়ের সঙ্গে নাভি মুম্বাইয়ের যে সংযোগস্থল এই ব্রিজটা হলো, সেটাতে যে আমাদের ইকোনমিক্যাল কন্ডিশনের কতটা ডেভেলপমেন্ট হবে সেটা খালি আমরা যারা মুম্বাইতে থাকি এবং মুম্বাইতে যারা এই ব্রিজটা দিয়ে যাতায়াত করব তারাই খালি কিন্তু এটা রিয়েলাইজ করতে পারবো। সুতরাং এই ব্রিজটা আমি আগেও বলেছি যে এই ব্রিজটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম ব্রিজটা কবে হবে। আর বলতে গেলে বন্ধুরা, সাত বছরে এই ব্রিজটা শেষ হয়েছে, কিন্তু তার মধ্যে আমাদের ভুল ভুল একদম ভুললে এটা হবে না যে এই কিছুদিন আগে আমরা করোনার অতিমারির থেকে বেরিয়ে এসেছি, সেইটা নিয়ে কিন্তু সাত বছর। তো সুতরাং সাত বছর লেগেছে, তার মধ্যে কিন্তু আমরা প্রায় এর মধ্যে থেকে দেড় থেকে পৌনে দু বছর কম করেই দিতে পারি ওয়ার্কিং ডেজগুলোকে। কারণ হচ্ছে করোনার সময় আপনারা সবাই জানেন, যেখানে যত লেবার ছিল তারা পালিয়ে গেছিলো নিজেদের আত্মরক্ষার জন্য, নিজেদের গ্রামে মানে শহর ছেড়ে চলে গেছিলো। তারপরে তাদেরকে কি কষ্ট করে কোম্পানি, বিভিন্ন কোম্পানি, কনস্ট্রাকশন কোম্পানিতে লেবারদেরকে ফিরিয়ে এনেছিল, সেটা কিন্তু কেউ আপনারা জানেন না। যেহেতু আবারও বলছি জয়দীপ কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করে, তো সেই জন্য আমি সেই লেবারদের চলে যাওয়া এবং লেবারদেরকে ফিরিয়ে আনার যে পেনটা সেটা যে কত ছিল, সেই সমস্ত কিছু নিয়ে সাত বছরের মধ্যে এত বড় একটা ব্রিজ আমাদের ভারতবর্ষের মানে ভারতবর্ষের ম্যাপে সংযুক্ত হলো। গুগলেও এটা আপডেট হয়ে গেছে, দেখতে পারবেন আপনারা। আর পৃথিবীর মধ্যে বৃহত্তম ব্রিজের দিক থেকে বারো বারো নম্বর জায়গায় আমাদের এই অটল সেতু কিন্তু স্থান পেল। তো ভারতবাসী হিসাবে অবশ্যই একটা গর্ব তো বোধ করবই যে আমাদের ভারতের সবথেকে বড় ব্রিজ, যেটা আমাদের মুম্বাইতে এবং খুব আমার বাড়ির খুবই কাছে, এটা সত্যি কথা বলতে খুবই কাছে তৈরি হলো এবং এটা আমাদের পৃথিবীতে বারো নম্বর স্থান দখল করেছে। এটা সত্যি আমাদের দেশের ক্ষেত্রে খুবই গর্ব বিষয়। আর আমরা এশিয়া মহাদেশের মধ্যে যে সমস্ত দেশ আছি, কম বেশি যারা এই ব্রিজটা সম্বন্ধে জানেন তাদেরও নিশ্চয়ই এশিয়ার জন্য গর্ব হওয়া উচিত যে এশিয়ার মধ্যে এত সুন্দর একটা ব্রিজ তৈরি হলো। ব্রিজটা কোথা থেকে প্রপোজাল হলো, কে তৈরি করলো, কি তৈরি করলো, সেটার বিচার না করে আসুন ব্রিজটাকে আমরা সবাই মিলে সুন্দর রাখি, যেন এর মধ্যে আমরা কোনো রকম ভুল পথে না যাই। মানে যেমন রুল অ্যান্ড রেগুলেশন আছে ব্রিজের নির্ধারণ করা হয়েছে, সেটা মেনেই চলি। এখানে দাঁড়িয়ে কোনো পিকনিক গার্ডেন না যে সেলফি তুলবেন, ছবি তুলবেন, ভিডিও করবেন। আর একশো কিলোমিটার পার আওয়ার গাড়ি এখানে রান করাতে হবে, কোনো লেনে অযথা আপনি দাঁড়িয়ে পড়তে পারবেন না, অযথা এমার্জেন্সি ছাড়া কিন্তু কোনো আপনার দাঁড়ানোর এখানে পারমিশন নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।